সম্মানিত অতিথিবৃন্দ,
কুষ্টিয়ার কুমারখালীতে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে রাজনীতিবিদ ও বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। রবিবার কুষ্টিয়ার কুমারখালী আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে কুমারখালীর রাজনীতিবিদ ও বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এই ইফতার মাহফিলে বাংলাদেশ জামায়াতে ইসলাম কুমারখালী উপজেলা শাখার আমির মোহাম্মদ আফতাবউদ্দিনের সভাপতিত্বে উপজেলা জামায়াতের সেক্রেটারি মামুনুর রশিদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম। ইফতার মাহফিল পূর্বে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার আমির অধ্যাপক আবুল হাশেম, জামায়াতের জেলা সহকারী সেক্রেটারি সোহরাবুদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী উপজেলা শাখার আমির মোহাম্মদ আফতাবউদ্দিন, নায়েবে আমির মোহাম্মদ আফজাল হোসেন।
আজকের এই ইফতারি আয়োজন, আজকের এই রোজা, আজকের এই তারাবি, আজকের এই খতম, আজকের এই নফল দান সাদাকা ইত্যাদির কোনো মূল্য হতে পারে না। কোরআন কারীম নামক যে বর মহান রব্বুল আলামিন দিয়েছেন, যেই বরের কারণে রমজান রোজা রোজাদারের মর্যাদা আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন, সেই কোরআনকে বাদ দিয়ে, কোরআন থেকে দূরে থেকে কোনোদিনও এই মর্যাদাগুলো পাওয়া সম্ভব।
ও আরও বক্তব্য রাখেন বিএনপির কুমারখালী উপজেলা সদস্য সচিব মোহাম্মদ লুৎফর রহমান। এই সময় এই ইফতার মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ও বিএনপির নেতা অ্যাডভোকেট শাতিল মাহমুদ, কুমারখালী পৌর বিএনপির আহ্বায়ক মনোয়ার হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমারখালী উপজেলা শাখার আমির ডাক্তার গোলাম সরোয়ার, কুমারখালী পৌর জামায়াতের আমির অ্যাডভোকেট রবিউল ইসলাম। এছাড়াও এই ইফতার মাহফিলে কুমারখালী উপজেলার বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী, কবি, লেখক, সাংবাদিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দোয়া মাহফিল পরিচালনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম।